আমার ছেলেরে কই নিয়ে যান? আমার ছেলে কি করছে বলো?
লক্ষ্মীপুরে মধ্যরাতে সাইফ মোহাম্মদ আলী নামে এক কোটা সংস্কার আন্দোলনকারী কলেজ শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। ছেলেকে গ্রেফতারের শোক সইতে না পেরে বাবা মোহাম্মদ শামসুল আলম মামুন ব্রেন স্ট্রোক করে মারা গেছেন। সোমবার রাত একটার দিকে সাইফকে পৌর শহরের কালুহাজি সড়কের তাহের মাস্টারের বাড়ি থেকে আটক করা হয়। মঙ্গলবার দুপুরে নাশকতা মামলায় গ্রেফতার দেখিয়ে ওই শিক্ষার্থীকে আদালতে পাঠায় সদর থানা পুলিশ। গ্রেফতারকৃত শিক্ষার্থী সাইফ মোহাম্মদ আলী লক্ষ্মীপুর সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগে অনার্স প্রথম বর্ষের ছাত্র। তার বাবা একজন ক্ষুদ্র মুদি ব্যবসায়ী, মা তাহমিনা আক্তার নাসরিন একটি কিন্ডারগার্টেনের শিক্ষিকা। তিন ভাই বোনের মধ্যে সে সবার বড়। চলমান কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে সে একজন।
পুরা মানে একদম ডাকাতের মতো আসছে তারা, দরজা ভেঙে প্রায় অলমোস্ট ভেঙে ফেলছে, গেট টেট সব ইয়ে করে তারা ঢুকছে। ঢুকে আমাকে আমার আমার ঘুম থেকে তুলে নিয়ে গেছে। বাবা আমার বাবা আমার হাত ধরছিল, ধরার পরে ওনাকে আমার ওনাকে ওনার থেকে আমাকে এক ঝটকা দিয়ে ইয়ে করে নিয়েছে। নেওয়ার পরে পিছনে কী হয়েছিল আমরা জানি না। যখন বাসা আসার পরে শুনছি যে আমার বাবা আর আসলে নাই, কারণ উনি গত রাতে এই ঘটনার কারণে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হঠাৎ সাইফ মোহাম্মদ আলীকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় বাবা শামসুল আলম মামুন বাধা দেন এবং ছেলের অপরাধ পুলিশের কাছে জানতে চান। তবে পুলিশ কোনো উত্তর না দিয়ে মোহাম্মদ সাইফ আলীকে গ্রেফতার করে সদর থানায় নিয়ে যায়। এ সময় অচেতন হয়ে পড়েন শামসুল আলম মামুন। পরে স্বজনরা তাকে একটি বেসরকারি হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
সাহিত্যের কথা বলতেছে, আমি বলছি সাহিদ কে? আমার এখানে তো সাহিদ কেউ থাকে না। বলতেছে না সাহিদকে ডাকেন, এই যে ছবি দেখাচ্ছে। তা বলছি না, এর মাঝখানে আমার ছেলে চলে আসছে। বলতেছে কি হয়েছে কি হয়েছে? বলতেছে তুমি সাহিদ, তো চলো তুমি আমাদের সাথে চলো। ও বলতেছে যে কেন আমি যাবো, কি হয়েছে আমার, আমি কি করছি? বলে তুমি কি করছো তুমি জানো না। ওরা ধমক একটা দে, ওর হাত ধরে এবার টেনে নিয়ে যাওয়া শুরু করছে। ওর বাবা আসে হাত ধরছে, ধরে বলতেছে আমার ছেলেরে কই নিয়ে যান।
সাইফের বাবা বলছে আপনারা ওকে কেন নেন, কি জন্য নেন, আমি একটু শুনি। ওনারা বলছে পরে শুইনেন, এখন না পরে। ছেলের বাবাকে এমনি ধাক্কা দিয়ে ছেলের বা ছেলের বাবার পিছন থেকে নিয়ে ওনারা গেছে। ওই টাইমে ছেলের বাবা ওইখানে স্ট্রোক করে মারা গেছে।
মারা গিয়েছেন গত রাত্রে প্রায় আনুমানিক সোয়া একটা দেড়টার দিকে। উনি হলেন শামসুল আলম, উনি আমার বড় ভাইরা। উনি আমার শ্বশুরালয়ে দীর্ঘদিন অসুস্থতা, ওনার ছেলেদের বাচ্চাদের পড়াশোনার সুবাদে এখানে থাকছেন।
কে বা কারা তাদের সাথে এদেরকে ধরাই দিয়ে এখন এই আজকে তার বাবার অকাল মৃত্যু অবস্থার তৈরি করে দিয়েছে।
যখন বাপে ছেলে যাওয়ার সময় বাপে হাত ধরে ধরছে, পুলিশে দিয়েছে ধাক্কা, ধাক্কার সাথে তো উনি পড়ে গেছে। মনে করছে কি এখন তো আমাদের দেশে তো কোনো আইন নেই, আইন আইনের প্রয়োগও নেই, এখন তো সব কিছু দুর্নীতি। এখন মনে করছে যে আমার ছেলের তো ধরে নিয়ে যায়, মনে হয় এটা এরা মেরে দিবে, কারণ পুলিশরা তো শুধু মারতেই জানে, মানুষকে বাঁচাতে জানে না।
আজকে এই ঘটনা গড়াইছে, যদি না গড়াইতো তাহলে তো আজকে তার বাবাও বেঁচে থাকতো, সবাই ভালো থাকতো। এবং আমি শুনতে পাইলাম যে ওর বাবার ধাক্কায় নাকি পালাই দিছে, ওই কারণে বাবার সাথে সাথে আপনার পড়ে প্রস্রাব করে সে মৃত্যুবরণ চেষ্টা করছে।
গ্রেফতার সাইফ মোহাম্মদ আলীর মা তাহমিনা আক্তার নাসরিন জানান, সাইফ কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়, তার বিরুদ্ধে কোনো মামলাও ছিল না।